আচ্ছা বাড়িওয়ালা ভাই, আমার স্বামী তো আমার সুখ দিতে পারে না, আর আমি তো আপনার ভাড়া দিতে পারবো না, কিন্তু না আপনার সুখ দিতে পারবো, আর আপনি আমার একটু সুখ দিয়ে, আর কিচ্ছু চাই না।
আসো আসো আসো, কি হলো? আমি না তোমাকে অনেক ভালোবাসি। না আজকে গান শোনাবো না, ভালো লাগতেছে না আমার। কেন, তুমি গান শুনবা? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে।
বাহ বাহ, গানটা কানে শোনানো হইতাছে। হ্যাঁ, পায়ের উপর পা দিয়া কি সুন্দর মধুর কণ্ঠে গান, কানে শোনানো হইতেছে গুলা।
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
আমারে দিবা না তো কারে দিবা?
ওই যারা শুনেছি তারা দিব, তোমারে দিব কে?
তারে দিবা তো তারে আইনা না। প্রত্যেকটা দিন লোকের সাথে আমার ঝগড়া করতে করতে দিন যায়।
এই রাতে একটু খাওয়া দাওয়া করে শুইতে আসে যদি তোমার সাথে সবসময় ঝগড়া করতে হয় তাহলে কি আর ভালো লাগে?
ঝগড়া কি আর আমি সাথে করি? আমার মুখটাই সারাদিন ঝগড়াতেই চলে।
এই কার সাথে, কোন ছেলের সাথে তুমি ঝগড়া করো, কোন লোকের সাথে তুমি ঝগড়া করো, কোন পুরুষের সাথে তুমি ঝগড়া করো?
কোন পুরুষের সাথে ঝগড়া করে কার বাড়িতে রইছে?
বাসা ভাড়া থাকি আমরা, আমরা বাসার মালিকের বাসায় থাকি।
তাহলে ওই যে ওই মালিকের সাথে প্রত্যেকটা দিন আমার দেখলে ঘর ভাড়া, তো ঘর ভাড়াটা আমি পাই কোত্থেকে? তুমি প্রত্যেকটা দিন সারাদিন 420 করে আর রাত্রেবেলা ঘরে আসো।
দেখো এই 420 আর রাতে আসা, এই কথাগুলো না একবার বলবা না। আচ্ছা শো তো শো, তারপরে পরামর্শ করে কথা হবে না।
আমার আর পরামর্শ করা লাগবো না, তুমি কি করবা তাড়াতাড়ি কও। তোমার মেলে বইরা আমি কোনো দিক দিয়ে শান্তি পেলাম না, পেলাম নিজের যৌবন দিক দিয়ে শান্তি না, পেলাম খাওন ফিন্দা দিক দিয়ে শান্তি।
আজকে যৌবন শান্তি বেশি করে দেবো, কালকে ঘর ভাড়া দেবো, আসো।
হ্যাঁ, তুমি তো প্রতিদিন একই কথা কও।
আরে আজকে দিমু, আজকে তোমার ভালো করে যৌবন জ্বালা মিটামু, আর কালকে দিমু ঘর ভাড়া, সমস্যা কি?
হ্যাঁ, প্রতিদিন তো একই কথা কও, তারপর যখন যাই হাঁসের মতো উঠো মুরগির মতো নামো।
এই যে দেখো দেখো কি নিয়ে আইছি, দেখো আজকে তোমার জন্য, দেখো এতগুলো নিয়ে আইছি, খালি খাবো আর দিব। এই যে, এই যে দেখো,
হ্যাঁ, এগুলা তো খাইলা, প্রতিদিনই তো খাও। ককি আজকে আমি কিসমিস খাই আইছি, মানে আজকে 2 ঘন্টা নামো না, পরে দেখি 1 মিনিটও তোমার থাকো না।
এই আচ্ছা দেখো এই ঝগড়াঝাটি করা বাদ দাও তো, আজকে কইছি না তোমার এই ওষুধ আনছি, ওষুধ খাবো আর দুজন সুন্দর করে আনন্দ ফুর্তি করবো আজকে, বুঝো না? আসো।
আজকে কোনো কিচ্ছু হইব না, আজকে টাকা দাও ঘরের ভিতর, নাহলে ঘর থেকে বেরো।
কি
টাকা দাও নাহলে ঘর থেকে বেরো।
এই ঘর থেকে আমি বাড়ামু?
হ্যাঁ,
সত্যি তো?
সত্যি না তুমি মিথ্যা কথা বলতেছি আমি?
আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি চললাম, আর আসবো না কোনোদিন।
হ্যাঁ যাও যাও, আমি আমার বাড়ি আমার ঘর আমি কেমনে থাকি ফের আমারটা আমি দেখবো নে।
একটা একটা ভাড়া দিবি। ও আগে আর কাছ থেকে ভাড়া নিই, তারপর ওই যে ওই, হ্যাঁ ওই আপার কাছে যাবো। এ মাহবুব ভাই, মাহবুব ভাই,
কে? ও ভাই আপনি?
হ্যাঁ কো সে ঘরে নাই বুঝলাম, পরশুদিন আসবার গেলেন আসলাম
সে তো ঘরে নাই। আচ্ছা ভাই যাই হোক, ঘরে এসে কথা কন, বাইরে তারা কি কথা কওয়া যায়?
না, ঘরে ঢুকে যাম না, টেটা দেন চলে যায়, আমার কাম আছে, ডাক্তার দেখাম।
আচ্ছা আপনি একটু ঘরেই আসেন না।
যদি চলেন।
আচ্ছা চলো
আজকে যে কি কাহিনী করে কিছুই তো বুঝি না।
আসেন, বসেন
আপনি উপরে ওঠেন, আপনার বিছানা।
বসেন ভাই।
হ্যাঁ বসি, দেন টাকাটা দেন। তো দিনকাল কেমন চলতেছে?
চলতেছে ভাই কোন রকম ঠেলা ঠেলা।
ও আচ্ছা তাই।
হ
এটাতে বাসায় যে শরীরের অবস্থা ভালো না আমার।
আচ্ছা ভাই একটা কথা কই, কিছু মনে করেন না।
কোন সমস্যা নাই, কি মনে করবো, কি কথা?
আচ্ছা টাকাটা অন্যভাবে দেওয়া যায় না?
টাকা অন্যভাবে মানে হাতে দেন কেন, বিকাশে দিবেন
অন্যভাবে কি বুঝেন নাই?
কি?
মানে গায়ে গতরে কি দেওয়া যায় না?
সি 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 সি, কি কাম করলেন?
কেন ভাই, আমি দেখতে শুনতে কি কম?
এই আপনি কি আমার হাতে ইয়ার কি করতেছেন নাহি? ভদ্রলোকের মতো রুম ভাড়া দিয়ে দেন, আমি চলে যাই গা।
না না
হ্যাঁ না না না, এইসব ঠিক না। আসলে আপনি যা কইতেছেন, হ্যাঁ এইসব মাইনে নেওয়া সম্ভব না। হইছে কি মানে
একবার আইসে দেখেন না, মানে সম্ভব নাকি?
আমি আপনার কথা বুঝবার পারতেছি না, একটু খোলামেলা কোন তো।
আসলে কি হয়েছে, মানে ওই যে আমাদের দুর্মুষা একটা আছে, এ তো সারাদিন মনে করেন ঘুরে আর ফোন টোন ডিগ্রি করে, টাকা পয়সা তো ঘরে ঠিক মতো দিতেছে না, আর আমি তো মহিলা মানুষ জানেনি।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আপনাকে কানে কানে একটা কথা বলি, পাশের রুমের ভাবির ব্যাপারে, বুঝছেন? ভাবিরে জানান যাব না, তাহলে সমস্যা হবে যে আপনার কাছ থেকে টাকা এইভাবে নিছি আমি, বুঝছেন কি?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ বুঝছেন?
হ্যাঁ
আপনি তো দেখতে শুনতে খারাপ না, আসলে ভাইয়েরই কপাল খারাপ, আপনার মতো এত সুন্দর একটা মেয়ে পাইয়াও ভাই কেমনে ছেড়ে দেয় এটাই তো বুঝি না।
কি কম, জীবনে যৌবন অমনি পইরা আছে।
তাই?
হ্যাঁ চাষ করার মানুষ নাই।
হ্যাঁ আমিও তো তাই, চাষ করার মানুষ নাই। কত বছর বয়সে বিয়ে হয়েছিল আপনি?
আমার তো বিয়ে হয়েছিল 13 বছর।
13 বছর বয়সে এই বুড়া বেড়ার লাগে?
হ্যাঁ
হ্যাঁ এটা কোনো কথা? মানতেই পারি না। মাঝে মধ্যে আপনারে দেখলে মনে চায় যদি আপনি আমার হইতেন, এই পুরো বাড়িটাই আপনার নামে লেখা দিতাম,
জানেন এমন ভাবে এমন কথাটা শুধু আপনিই বললেন, আর আপনার মুখে শুনতে না আমার অনেক ভালো লাগে।
তাই নাকি? মাঝে মধ্যে আমি ভাবি যে যদি স্বপ্নের ভিতরে না এসে বাস্তবে আমার কাছাকাছি আসতেন তাহলে বোধহয় আরো ভালো লাগতো। শুনেন একটা কথা কই, আপনি রুম টুম ভাড়া দেওয়ার দরকার নাই, বুঝছেন? আর এটা কাউরে জানাবেন না। আমি আর আপনি ঠিক থাকলে সব ঠিক, ঠিক আছে? আর শোনেন, আপনার জায়গায় চাষ করতে 3-4টা কামলা দরকার, দরকার নাই 3-4টা কামলা, সব কাম আমি করে দিব। গত 2-3 দিনে কি কোনো কাজ টাজ হয়েছিল? তাই নাকি?
2-3 দিন, 6 মাস ধরে কাজ বন্ধ, আপনি করতেছেন 2-3 দিন।
6 মাস কেন?
ও
আপনার এই সুন্দর দেহ যৌবন 6 মাস হলো কোনো সময় হাতে দেয় নাই, দেখেও নাই?
না
সমস্যা নেই, আমি দেখব। আমার স্পর্শ পাইলে পাগল হয়ে যাবেন, থাকতে মন চাবে, ঠিক আছে? কেন আর সহ্য হচ্ছে না? হ্যাঁ
না, 6 মাসের না হয় বুঝিনি তো।
আচ্ছা আসুন, আপনার অনাহার কাটায় দিই আমি। হ্যাঁ, রুম ভাড়া দেওয়ার দরকার নেই। হ্যাঁ আচ্ছা। উফ, অনেকদিন পর একটু মজা পাইলাম আমি, ঠিক আছে?
আর আমি তো কি বলবো, এটা মুখে প্রকাশ করার মতো না।
তাই?
হুম,
আচ্ছা আজকে আমি আসি তাহলে। হ্যাঁ, রুম ভাড়া দিতে হবে না তাহলে।
আচ্ছা,
মাঝে মধ্যে কি পাবো আমি?
এইভাবে আদর সোহাগ দিব।
আতর সর। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ আচ্ছা, বাই।
ভাই আবার কিন্তু আসেন।
এই বুঝলাম না খাট এরকম কে হয়েছে আজকে মাঝে মধ্যে?
কেন খাট মনে হয় মজবুত আছিল, খাট এরকম করতেছে কেন?
আচ্ছা ঠিকই আছে, সেটা না হয় ঠিকই, কিন্তু ওই যে বাড়িওয়ালা যে আমার সাথে দেখা হলো মাত্র গেটে, ও যে তোমাকে কি যেন বললো মাঝে মাঝে এসে আমাকে একটু দিয়ে যাবে, মানে কি দিয়ে যাবে?
কিছুই না, টাকা নিতে আইছিল, তাই বললাম যে এখন নায়িকা তো পরে এসে নিয়ে যান, তাই বলছে। আর কি বলছে?
তুমি কি বলছো? এই ধীরে চোখ নামে কথা বলবা
আমি আবার কি কইছি? আমি যা কর তাই কইছি।
একদম, কিন্তু মায়েরে বাসা থেকে বের করে দেবো।
তোমার তো ওই মরদ আছে, তাছাড়া তোর কিছু নাই।
এই বাড়িওয়ালার কি কি কইছিস তুমি?
কিছু কই নাই, তুমি দেখো না কি কইছি?
তুমি কও নাই, তুমি কও নাই যে মাঝে মাঝে এসে আমার একটু দিয়ে যাবেন? এই কি দিবে? এই তোর কি দিবে?
কি দিবে আবার? কথা কথা গায়ে হাত তুলবা না তুমি। 10টা তো দিয়ে রাখতে পারো না, কথা কথা শুধু গায়ে হাত তুলো।
কি করবে তোকে? এই তোকে কি আদর করবে? তুই বাড়িওয়ালার সঙ্গে যে সম্পর্কটা তৈরি করছস, তোর কি গায়ে হাত তুলবো না? কি করবো? তোর সোহাগ করবো?
কি করব? ঘর ভাড়াও দিতে পারো না, 10টা দিয়ে রাখতে পারো না, কি করবো আমি?
দিতে চাই নাই। তোর কত সুন্দর করে বললাম যে দেখ আমি যে ওষুধ নিয়ে এসেছি ওষুধটা খাবো, তারপরে আনন্দ করবো, কালকে ঘর ভাড়া দেবো। তুই কথা শুনলি?
হ্যাঁ, তুমি তো প্রতিদিন একই কথা কও।
বুঝছি বুঝছি, আসলে তুই বাড়িওয়ালার সাথে তো সম্পর্ক তো, এই জন্য আমাকে আর ভালো লাগবে না।
হ্যাঁ,
ঠিক আছে, তুই কথা বললি না, আমার খালি মুরদ আছে তোকে মারার। আচ্ছা আর মারবো না, এই যে আমি চলে গেলাম, এই বাড়িতে আর কোনোদিন আমি আর আসবো না, কথাটা মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ যাও, আর আসবে না। যখনই সবগুলো পূর্ণ পূর্ণ দিতে পারবে তখন আসবে, যাও।